আসসালামু আলাইকুম, welcome to my international English language learning center Emrul's English. বাঙালি ও বাংলা ভাষাভাষী সকল বন্ধুরা ও দাদাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটা দুর্দান্ত ক্লাসে। সো নতুন বন্ধুরা যারা আজকে আমার এই ক্লাসটা দেখছো, দয়া করে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে কুচি করে। ওকে, তো বন্ধুরা আমি কিন্তু ধারাবাহিক তোমাদেরকে ক্লাস দিচ্ছি প্রতিদিন আলহামদুলিল্লাহ। আর আমার জন্য দোয়া করবে যেন সুস্থ থাকি, প্রতিদিন যাতে ক্লাস দিতে পারে। তো গত ক্লাসে আমি বলেছিলাম যারা আমার হোমওয়ার্ক করেছো তাদের কমেন্টগুলো আমি একটু মানে তাদের নাম অবশ্যই বলবো। তো প্রথমেই বলতে হয় যে আরাফাত ভাই ওমান থেকে মানে কমেন্ট করেছেন, উত্তর দিয়েছেন, আপনার উত্তরটা সঠিক হয়েছে। হেদায়তুল ইসলাম ভাই আসামের লক্ষ্মীপুর থেকে আপনার উত্তর সঠিক হয়েছে। অনেক মোহাম্মদ মোবারকপুর চাপাই নবাবগঞ্জ থেকে। রেহান আক্তার আপু সিলেট থেকে কমেন্ট করেছেন, ধন্যবাদ। হেদায়েত ভাই খুলনা থেকে। নাইম তালুকদার ওমান থেকে, thank you very much brother, please watch my class everyday and enjoy a fantastic moment. Noor Mohammad ভাই কানাডা থেকে, অবশ্যই ধন্যবাদ আপনাকে। তারপরে কমেন্ট করেছেন আমাদের বাপ্পি ভাই চিটাগং থেকে, বাপ্পি তালুকদার, বাপ্পি চৌধুরী সরি, ফরিদা ম্যাডাম কলকাতা থেকে, ধন্যবাদ আপনাকে। ইমন ইমন ভাইয়া গাগলাইল, গাগলাইল, আসলে আমি একটু কনফিউজ ছিলাম, গাগলাইল এটা সম্ভবত কিশোরগঞ্জের গাগলাইল থেকে কমেন্ট করেছিলেন। গুদ্দু অধিকারী পশ্চিমবঙ্গ থেকে, thank you দাদা for your excellent comment. Mainuddin Fakir ভাই নেত্রকোনা থেকে, মমতাজ আপা কুমিল্লা থেকে, মাহবুব ভাই কাতার থেকে, ঋতু আপা আমাদের সিরাজগঞ্জ জেলার, thank you very much আপু, আপনাকে ধন্যবাদ। আর মোজাফফর ডাক্তার ভাই, আপনি আমার বিশেষ করে একটু কফের মেডিসিন সম্পর্কে ধারণা দিয়েছেন, ধন্যবাদ। তারপরে কমেন্ট করেছেন পুষ্পা আপু ফেনী থেকে, হায়দার আলী ভাই ওমান থেকে, মামুন ভাই নেত্রকোনা থেকে, শাহাদত হোসেন ভাই ঢাকা থেকে, ঢাকার, তারপরে রাসেল ভাই মখা মহাখালী থেকে কমেন্ট করেছে, মান্নান পাটোয়ারি ভাই, তারপরে আপনার আসাদ ভাই সাতক্ষীরা থেকে। ধন্যবাদ, আপনাদের কমেন্টগুলো কিন্তু সঠিক হয়েছে। আজকে কিন্তু হোমওয়ার্ক দেওয়া হবে, আশা করি ক্লাসটি এনজয় করবেন। তবে আজকের ক্লাসটা একটু ভিন্নধর্মী কয়েকটা সেন্টেন্স নিয়ে আসছি। দেখো বাস্তব জীবনে কিন্তু আমরা এরকম অনেক সময় এই ধরনের কথাগুলো বলে থাকি, দেখো তো মেলে কিনা, যে আমরা তোমরা আর কত ইংরেজি শিখবে, তোমরা আর কত ইংরেজি শিখবে। এই যে আর কত, আর কত, যদি কখনো আমরা বাংলা বাক্যের মধ্যে বাংলা এই ধরনের কথাগুলোকে ইংলিশে কনভার্ট করতে চাই এবং সেখানে লেখা থাকে যে আর কত, তখন কিন্তু অবশ্যই আমরা বন্ধুরা এই সেন্টেন্সটা মানে এই ফ্রেজটা ব্যবহার করবো how much more, how much more এটা দিয়ে শুরু করব। How much more মানেই হচ্ছে আর কত, তাই না? আচ্ছা, দ্যাটস আরও কত, আমরা বলি না আরও কত। তো দেখো এই ধরনের বাক্যগুলো আমি লিখেছি যে মেয়েটি আর কত আমাকে ফাঁকি দিবে, তাই না? অনেকে আছে যে ফাঁকি দিতে দিতে মানে একদম অবস্থা ঘোলাটে। চ তারপরে বলেছে তারা আরো কত বছর ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল, তারা আরো কত বছর আরো কত বছর ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল। এ ধরনের বাক্যগুলো আমরা ইংলিশে এই ফ্রেজটা দিয়ে ব্যবহার করি। প্রথম সেন্টেন্সটা আমরা একটু লিখি বন্ধুরা, দেখো যে তোমরা আর কত ইংরেজি শিখবে। আমাদের প্রথমেই এ ধরনের কথা বলতে গেলে প্রথমে যে কাজটা করব, আগে how much more আগে লিখে নেব বন্ধুরা। দেখো তাহলে আমরা একটু লিখে নিই how much, how much more, how much more লিখে নিলাম, how much more. এখন আমরা লিখবো যে কি বলেছে, হ্যাঁ তোমরা, how much more. এবং আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, শব্দের শেষে বে বো বা থাকলে কিন্তু উইল নেওয়া আইনে ফরজ, বাধ্যতামূলক, না নিলে সেন্টেন্স ভুল হবে। তো বন্ধুরা আমরা তাহলে একটু উইল নিয়ে নিই, how much more will. এই যে খুব সংক্ষেপে বলি দাদা, তোমরা যারা আমার ক্লাসটা দেখছো দয়া করে পড়ালেখা থাকুক আর না থাকুক, মনে করো যে তুমি পড়ালেখা class one two three four মানে ইংরেজিটা একটু অক্ষর চেনো, তাদের জন্য বলতেছি, ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে যদি সাহায্যকারী ভার্ব না দেওয়া হয় তাহলে সেন্টেন্সটা কিন্তু ভুল হয়, সেন্টেন্স ভুল হবে, ইনকারেক্ট, ওটা ইন্টারোগেটিভ হবে না। কারণ আমরা প্রশ্ন করছি যে আর কত আমাকে, আর কত ইংরেজি শিখবে, প্রশ্ন করছি না, হাউ দিয়ে সেন্টেন্স শুরু, তাহলে এটার পরে অবশ্যই একটা সাহায্যকারী ভার্ব দেবো। যেহেতু বে বো বা উচ্চারণ আছে তাহলে উইল দেওয়া বাধ্যতামূলক। তাহলে আমরা লিখলাম যে how much more will, কে বলে তোমরা, তাহলে তোমরার ইংলিশ কি বন্ধুরা? ইউ. তোমাদেরকে আরও একটা কথা বলে নেই দাদারা, যারা এখন আমার মানে ক্লাসটি দেখছো একটু মনে রাখো, ইউ, এই যে ইউ শব্দটা চিরন্তন প্লুরাল, এ কোনোদিন সিঙ্গুলার হয় না। এটা আবেগে মানে মানে আমি আমি সিঙ্গুলার না প্লুরাল এটা আমি বুঝবো, আর কেউ বুঝবে না। যেমন আমার সামনে একজন থাকলেও ইউ বলবো, চল্লিশ জন থাকলেও ইউ বলবো, একজন থাকলেও বলবো একজন বন্ধু আছে, বলবো you are my friend, আবার চল্লিশ জন থাকলেও বলি কি you are my friend, তাই কিনা? সো this is very মানে ফ্যান্টাস্টিক যে তোমরা আমার বন্ধু। তো এই ইউ শব্দটার পরে কোনোদিনও সিঙ্গুলার ভার্ব ব্যবহার করা যাবে না। সো এই জন্য আমরা লিখলাম how much more will you, কি বলেছে? লার্ন ইংলিশ, ইংরেজি শিখবে। লার্ন, লার্ন কি বন্ধুরা বলো তো? ইংলিশ, লার্ন এই যে ইংলিশ কুচি করে দিয়ে দিলাম ডাব্লিউএস ওয়ার্ড। পরের সেন্টেন্সটা, মেয়েটি আর কত আমাকে ফাঁকি দিবে, তাই কিনা? তাহলে আমরা লিখি যে মেয়েটির ইংলিশ কি? ও সরি, আমরা মেয়েটি লিখবো কেন, আমাদের তো শুরুই হবে how much more দিয়ে। এই যে how much মোর, এই লিখে ফেললাম, how much more লিখে ফেললাম। How much more, এই যে দিবে, বে বো বা আছে বন্ধুরা, তাহলে কিন্তু আমরা আগে উইল নেব। এটা হলো নামাজের পূর্ব শর্ত, যেমন অজু, বে বো বা থাকলে উইল বলা বাধ্যতামূলক, একদম আইনে ফরজ হয়ে যায়। তাহলে আমরা লিখি how much more will. এখন কি বলেছে, মেয়েটি আর কত আমাকে ফাঁকি দিবে, তাহলে how much more will the girl, এই যে কে বলে দা গার্ল, কে ফাঁকি দিবে? মেয়েটি। The girl will the girl, ফাঁকি দেওয়ার ইংলিশ কে? মজার একটা ব্যাপার না, দারুণ একটা শব্দ শিখবো আজকে আমরা, যে মানুষকে ফাঁকি দেওয়া, এটাকে বলা tantalize, T A N T A L I Z T. আমি একটু উপরে লিখি, দেখো বন্ধুরা, tantalize, T A N T A, tanta L I Z T, tantalize, দারুণ একটা শব্দ। এটার মানে হলো কাউকে ফাঁকি দেওয়া, হ্যাঁ ফাঁকি দেওয়া। দেখো এই যে ফাঁকি, শুভঙ্করের ফাঁকি যেটা একটা কথা বলা হয়, ফাঁকি দেওয়া, তাই না? আশি আর বাজে নব্বইয়ের দশকের গান, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় ফাঁকি দিয়েছে, আশি আশি বললে জ্যোৎস্না, কি জানি কই, সরি, কথা দিয়েছে, আশি আশি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, তাই কি না? আসলে অনেক জনপ্রিয় তখনকার গানগুলো ছিল। তো দেখো এই কথাটা আমরা বলবো ট্যান্টালাইজ মানে সেই বেদের মেয়ে জ্যোৎস্নার মতো ফাঁকি দেওয়া। তাহলে আমরা how much more will the girl tantalize me, দেখো ট্যান্টালাইজ মি, মেয়েটি আমাকে আর কত ফাঁকি দিবে, তাই না? অনেকবার অনেক ফাঁকি ঝুঁকি দিয়ে শেষে যায় আর একজনকে বিয়ে করে ফেলছে। যাই হোক, এখন তিন নম্বর প্রশ্নটা সলভ করব। তারা আরো কত সময় বা কত বছর বলবো আমরা, কত সময় না, কত বছর ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল। তারা আরো কত বছর ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল। বন্ধুরা এরকম কিন্তু এখন বাংলাদেশের একটা যুগোপযোগী একটা প্রশ্ন যে তারা আরো কত বছর ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল। কিন্তু এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এর আগে কিন্তু আমরা ফ্রেশটা শিখেছি, এগুলো কিন্তু তিনটা প্রশ্নে দেখো, how much more, how much more, তারপরে তারা আরো কত বছর, এখানে কিন্তু আরো কত আছে, কিন্তু আরো কতর পরে কোনো কিছু উল্লেখ ছিল না, বাট এখানে তাই ছিল কত ইংরেজি শিখবে। কিন্তু যখন কোনো কাউন্টেবল জিনিস, যেমন গোনা যায়, যেমন বছর কিন্তু গোনা যায়, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর গোনা যায়। আবার এখানে দেখো তার আর কত বাড়ি লাগবে, বাড়িও কিন্তু গোনা যায়, একটা বাড়ি, দুইটা বাড়ি, তিনটা বাড়ি, চারটা বাড়ি, পাঁচটা বাড়ি গোনা যায় কিন্তু। তো বন্ধুরা একটু আমি একটু বলবো যে যদি গোনা যায় এ সকল ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই কি ব্যবহার করব, how many more, how many more অথবা how much more ব্যবহার করব। দেখো এখানে তাহলে আমরা এখানে how much more না লিখে আমরা লিখবো কি how many more. দেখো how many more, এই যে ইয়ার্স লিখে ফেললাম বন্ধুরা, এই যে how many more years, আরো কত বছর, তাই না? তাহলে বলছে যে আরো কত বছর। এখানে আগেরগুলো কিন্তু বন্ধুরা ছিল হচ্ছে সবগুলো বে, ফাঁকি দিবে, শিখবে, বে বো বা ছিল, কিন্তু এখানে কিন্তু ছিল আছে, তাহলে আমরা অবশ্যই কিন্তু ডিড ব্যবহার করব। হ্যাডও ব্যবহার করা যেত, কিন্তু আমরা ওইটা পরবর্তী ক্লাসে আমরা শিখবো যে কিভাবে হ্যাড ব্যবহার করা যায়। তার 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 তাছাড়া আমরা এখানে ডিডি ব্যবহার করি, ইয়ার্স, did, তারপরে কি did they, এই যে তারা, তারা বলেছে did they, তাহলে how many more years did they hold. বন্ধুরা তোমরা কিন্তু জানো হোল্ড মানে ধরে রাখা, একদম আঁকড়ে ধরে রাখা, ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছিল, তাই না? তাহলে hold the power, hold the কি পাওয়ার। দেখো তারা আরো কত বছর ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল, তাই না? পরের প্রশ্নটা, তার আরো কত বাড়ি লাগবে? বাংলাদেশের প্রখ্যাত মন্ত্রী এমপিদের কথা যদি বলি, তারা মানে পাকা চোর, চোরের চোর আর বদমাইশের বদমাইশ। এরা দেখেন বাড়ি গাড়ি করতে করতে মানে আরো কত বাড়ি লাগে, তাই না? আমরা মাঝে মধ্যে বলি না তোমার আরো কত বাড়ি লাগবে, পাঁচটা বাড়ি কিনছো, ছয়টা বাড়ি কিনছো, থাকবে কয়জন? তাহলে এই প্রশ্নটার উত্তর আমরা কি বলবো? তাহলে আমরা ওই যে সুন্দর করে লিখে ফেলবো how many more, how many more কি লিখবো? বাড়ির ইংলিশ কি? Houses, H O U S S, houses, how many more houses. Will, will দিলাম, এই যে বে বা আছে, তাহলে লাগার ইংলিশ কি? প্রয়োজন হওয়াকে আমরা লাগা বলি, কিন্তু যে আমার দুইটা কলম লাগে মানে কি আমার দুইটা কলম প্রয়োজন, প্রয়োজন আর লাগা একই কথা, সেজন্য আমরা বলবো will he need, will he কি লিখলাম বন্ধুরা? নিড। তার আরো কত বাড়ি প্রয়োজন, তার আরো কত বাড়ি লাগে, তাই না? এতগুলো বাড়ি থাকতে তার আরো কত বাড়ি লাগে, এরকম কিন্তু আমরা বলি। বন্ধুরা লাস্ট কোশ্চেন, সে আমাকে আর কত কাঁদাবে, তাই না? সে আমাকে আর সরি কত কাঁদাবে। সো বন্ধুরা এখানে একটা মজার কাহিনীটা দেখো যে আয়ুব বাচ্চার কিন্তু একটা গান আছে, আর বেশি কাঁদালে উড়াল দেব আকাশে, তাই না? তো আরো কত কাঁদাবে, এরকম তুমি কাউকে প্রশ্ন করতেছো যে আমাকে আরো কত কাঁদালে তুমি শান্তি পাবে, তখন আমরা বলি এখানে কিন্তু কান্না করার এটা কিন্তু গোনা যায় না, কান্না করা গোনা যায়, গোনা যায়, গোনা যায় না। তাহলে আমরা how much more লিখবো। দেখো আমরা কিন্তু how much মোরে ফিরে আসলাম, how much more মোরে ফিরে আসলাম। সে তাহলে এই যে বে বো বা আছে, তাহলে আমরা উইল লিখবো, উইল, এখানে কি লিখলাম শি, তাহলে how much more will she. ও নিজে কান্না করার ইংলিশ কিন্তু বন্ধুরা ক্রাই, কিন্তু অন্যকে কাঁদানো, তাহলে কি লিখবো? Make cry, she will she make me cry. এই দেখো will make me Cry. এই দেখো বন্ধুরা, আমি এটার উপর ক্লাস দিব যে নিজে কান্না করা আর অপরকে কাঁদানো, এর ইংলিশগুলো কিভাবে আমরা তৈরি করব পজিটিভ ভার্ব দিয়ে। So dear friends, I hope that you have enjoyed my class a lot and I will try to give you two homeworks. দুটো হোমওয়ার্ক দেবো, অবশ্যই নিজের নাম জেলা সহ কিন্তু কমেন্ট করবে। আমি যতগুলো চেষ্টা করার ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের নামগুলো, আর অবশ্যই কারো কমেন্ট দেখে কমেন্ট করবে না, নিজের কমেন্টটাই করবে। রেডি? চলো দুটো হোমওয়ার্ক আমরা নিয়ে নেই।
তো বন্ধুরা, কচি করে কিন্তু দুটো হোমওয়ার্ক তোমাদের জন্য দিচ্ছি। প্রথমটা হচ্ছে যে তার আরও কতজন, কয়জন জিএফ দরকার। দরকারের ইংলিশ কিন্তু তোমরা জানো নিড। আর যেহেতু এটাতে দরকারের শেষে বে বো বা নাই, অবশ্যই কিন্তু এই সেন্টেন্সটা ডু অথবা ডাজ দেয়া করতে হবে। আর এই এই সেন্টেন্সটা দেখো, তোমার তোমরা তো সরি তোমরা হবে, তোমরা আরও কতগুলো গাড়ি কিনবে, মানে তোমার কোনো বন্ধু আছে প্রয়োজনীয়, পাঁচটা গাড়ি আছে, আরও গাড়ি কিনতে চাচ্ছে, তাহলে তুমি বলতেছো তোমরা আরও কত গাড়ি কিনবে, তাই না? এই কথাগুলো কিন্তু আমরা বলতে পারি। তো বন্ধুরা, আমি তোমাদেরকে যে দুটো হোমওয়ার্ক দিচ্ছি, প্রথমটা কিন্তু অবশ্যই ডু অথবা ডাজ নিবে, how much more হবে নাকি how many more হবে, তুমি কিন্তু দেখবা যে গোনা যায় কিনা। যেমন এই যে মানে গোনা যায়, দুটোই গোনা যাবে, গাড়িও গোনা যায়, জিএফও গোনা যায়। জিএফ বুঝতেই পারতেছো গুড ফ্রেন্ড, আবার অন্য কিছু মনে করো না যে স্যার আবার অন্য কিছু লিখেছে, নো, জিএফ মানে কিন্তু গুড ফ্রেন্ড, ওকে? তো তোমার আরো কত ভালো বন্ধু দরকার। তো যাই হোক, dear friends, you have enjoyed my class a lot, so I will come back with another video. Till that time, remain very fine. Baba, tata, Allah Hafiz. এবং don't forget to subscribe my channel and my page, follow my page, okay? আমার এই সেম নামে কিন্তু পেজ আছে Emrul's English, তোমরা কিন্তু অবশ্যই ফলো করে আসবে, ওকে? এবং নতুন নতুন আপডেট পাবে, ওখানে আমি লাইভ ক্লাস করি, তোমরা যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। Thank you very much, Allah Hafiz.